আসসালামু আলাইকুম, মমতাজ কুকিং ওয়ার্ল্ডে আপনাদের সকলকে স্বাগতম। আমি আজকে বানাতে চলেছি কাঁচা আমের ঝুড়ি আচার। তেল ছাড়া খুব সহজ পদ্ধতিতে এই কাঁচা আমের ঝুড়ি আচারটা তৈরি করা যায়। সেটা আপনারা একবার বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খুবই ভালো লাগে এটা খেতে। এখানে আমি 1 কেজি কাঁচা আম নিয়েছি। কাঁচা আমটাকে প্রথমে খোসা ছাড়িয়ে জলে ভালো করে ধুয়ে নেব। ভালো করে ধুয়ে জলটা ঝারিয়ে নেব। নেওয়ার পরে এতে আমি চিনি মিশিয়েছি 200 গ্রাম মতন। চিনিটাকে আমরা এবার হালকা হাতে মাখিয়ে নেব। এবার কিছুক্ষণ রেখে দেব। দেওয়ার পর আমি এখানে একটা মশলা বানিয়ে নিচ্ছি। কিছুটা মৌরি আর দুটো ছোট সাইজের শুকনো লঙ্কা, আর আমার পাঁচফোড়নটা গুঁড়ো করা আছে, তাই আর এখানে দিলাম না, আমার ওটা গুঁড়ো করা আছে। এবার এটা তুলে নিয়েছি। এবারে মশলাটা আমি মিক্সির জারের মধ্যে দিয়ে গুঁড়ো করে নেব। এই যে পাঁচফোড়ন আর মৌরি, শুকনো লঙ্কা গুঁড়ো। এবার আমি এটা কড়াইতে, শুকনো কড়াইতে দিয়ে দিয়েছি। দিয়ে এবার নাড়াচাড়া করব। ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। দেখুন কতটা জল বেরিয়েছে, তাই আলাদা করে আর জল দিতে লাগবে না। জলটা একটু শুকনো হয়ে এসেছে। এবার আমি এতে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। এবার সামান্য হলুদ গুঁড়ো আর সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো একটা কালার আসার জন্য দিলাম। আপনারা না চাইলে নাও দিতে পারেন, কোনো অসুবিধা নেই। আমি কালার আসার জন্য এটা দিয়েছি। ভালো করে নেড়ে চেড়ে নেব। এবার ভাজা মশলাটা এর উপর দিয়ে দেব। দিয়ে এবার কিছুটা নেড়ে নিয়ে দেখুন জলটা ফুটছে, এখনও কিছুটা জল রয়েছে। জলটা একদম শুকনো হয়ে আসবে। এই যে পুরোপুরি শুকনো হয়ে গেলে এটাকে নামিয়ে নিয়ে একটু রেডি কাঁচা আমের ঝুড়ি আচার। পরিবেশন করলেই ব্যাস হয়ে গেল।